আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ দেখি একটা সাইটে পাইল ক্যাপের সাটারিংয়ের পরিবর্তে ইটের গাঁথনি দিচ্ছে। আমরা ম্যাক্সিমামই অনেকজনই জানি যে যেসব জায়গায় পানি উঠে সেই সব জায়গায় শাটারিংয়ের পরিবর্তে ইটের গাঁথনি ব্যবহার করা হয়, এটা অনেকেই আমরা জানি। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো পাইল ক্যাপের শাটারিংয়ের পরিবর্তে ইটের গাঁথনি দেওয়ার সুবিধা এবং অসুবিধাটা সম্পর্কে আমরা ভালোভাবে জানব। যে পাইল ক্যাপের শাটারিং ইটের গাঁথনি দিয়ে এটা ম্যাক্সিমাম জায়গায় হয়ে থাকে, অনেকেই করে থাকে। ইটের গাঁথনি দিয়ে শাটারিং দিলে যেসব সুবিধা পাওয়া যায়, বুঝছেন, যেসব সুবিধাগুলো পাওয়া যায় সেটা হলো কাঠ এবং স্টিল শাটারিংয়ের তুলনায় এটা খরচটা একটু কম হয়, বুঝতে পারছেন? আর সাইটে ইট সহজে পাওয়া যায় বিধায় কাজটা খুব দ্রুত করা যায়। ইটের গাঁথনি ব্যবহার করলে অবশ্যই যে কাজগুলো করবেন অবশ্যই অবশ্যই করতে হবে যে ইটের গাঁথনি যখন দিবেন, গাঁথনি দেওয়ার ভিতরের সাইডটা 1:3 অনুপাতে, অর্থাৎ সিমেন্ট বালুর প্লাস্টার করবেন, মানে একটা সিমেন্টের সাথে তিনটা বালি দিবেন, বালি দিয়ে মিক্স করে এটা ভিতর সাইডে, ইটের যে ভিতর সাইডটা আছে এই ভিতর সাইডটা সুন্দর করে আপনার প্লাস্টার করে দিবেন ভালো করে, যাতে কোনো লিকেজ না থাকে, এটা জিনিস খেয়াল রাখবেন। ঢালাইয়ের আগে ভালোভাবে পাইল ক্যাপ ভিজিয়ে নেবেন। পাইল ক্যাপের যে ঢালাই যখন দিবেন তার আগে আগে পাইল ক্যাপটা সুন্দরভাবে ভিজাই নেবেন এবং ওই যে গাঁথনি করছেন, প্লাস্টার করছেন সেটাও ভালোভাবে ইয়া করবেন, ভালোভাবে ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দেওয়ার পর তারপর আপনাকে এই যে গাঁথনিটা যে দিচ্ছেন এই গাঁথনিটার অবশ্যই সাপোর্ট দিবেন, অবশ্যই বাইরের সাইড দিয়ে ভিতর সাইড দিয়ে, মানে দুই সাইড থেকে ভালো করে সাপোর্ট দিবেন, বেসিং দিবেন, জয়েন্ট যেন কোনোভাবে ফাঁকা না থাকে এটার দিকে একটু লক্ষ্য রাখবেন। আর ঢালাইটা অবশ্যই দিবেন আপনারা রেডিমিক্স গাড়ি দিয়ে, রেডিমিক্স দিয়ে যদি ঢালাই দেন তাহলে সবচেয়ে ভালো হয়। ঢালাইয়ের মান, কংক্রিটের শক্তি সম্পূর্ণ পাওয়া যাবে ইনশাল্লাহ। লেভেল, সল, ডাইমেনশন বারবার চেক করবেন। যখন ঢালাই করতেছেন, ঢালাই ফেলাচ্ছেন ইয়ার মধ্যে আপনার ক্যাপের ভিতরে, তখন অবশ্যই একটু পর পর, মানে কিছুক্ষণ পর পর, কিছুটা ঢালাই হওয়ার পর পর লেভেলটা, সলটা এবং ডাইমেনশনগুলো বারবার চেক করে নেবেন এর গাঁথনি ঠিক আছে কিনা। কারণ ওইটা যখন আপনি ঢালাই ফেলবেন তখন আবার দেখবেন যে ইয়া করবে, ভাইব্রেটর মারার সময় দেখবেন যে আপনার ওই গাঁথনি আবার সরে গেছে কিনা, বুঝছেন? এই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। পাইল ক্যাপের শাটারিং ইটের গাঁথনি দিলে যেসব অসুবিধা হতে পারে সেই বিষয়টা এখন নিয়ে আলোচনা করি। ইট কিন্তু পানি শোষণ করে, টেনে নেয় পানিটা। ঢালাই সময় কংক্রিট থেকে পানি ইট চুষে নেওয়ার ফলে এটার এক্সটেন্ড কমে যেতে পারে। পাইল ক্যাপের সাইজ এবং শেপ নষ্ট হয়ে যেতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। যখন আপনারা ভাইব্রেটর মারবেন তখন কিন্তু দেখবেন যে ইটগুলো নড়ে যেতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। এখানে ঢালাইয়ের চাপে গাঁথনিগুলো ফেটে যেতে পারে, কারণ ব্রিকের যে গাঁথনিটা এটা চাপ সহ্য করতে নাও পারতে পারে, বুঝছেন? এর জন্য এগুলো ভালো করে একটু লক্ষ্য রাখবেন। আর নির্মাণ কাজে স্টিল শাটারিং ও কাঠ শাটারিংয়ের দুইটাই আলাদা সুবিধা অসুবিধা আছে। স্টিল শাটারিং যেটা, এটা সুবিধা হলো কি, এটা দীর্ঘস্থায়ী হয়, অনেকবার ব্যবহার করা যায়, ফিনিশিংটা খুব ভালো হয়, মসৃণ হয়। ঢালাইয়ের সময় বেঁকে যাওয়ার ঝুঁকি কম থাকে এই স্টিল শাটার দিয়ে যখন আপনি শাটারিং করবেন। একই সাইজ বারবার ব্যবহার করতে পারবেন, কাজটা দ্রুত করা যায়, কিন্তু পানি শোষণ করে না। এই কংক্রিটের মানগুলো ভালো থাকে, বুঝতে পারছেন?
স্টিল শাটারিংয়ের ক্ষেত্রে অসুবিধা যেটা হয়, প্রাথমিক খরচ বেশি হয়, কিন্তু বড় বড় প্রজেক্টে দেখবেন ম্যাক্সিমাম সময় করে এগুলা। এই শাটারটা ওজন বেশি, উঠানামা করা কষ্টকর, কিন্তু কাজের কোয়ালিটিটা ভালো হয়। কাঠের শাটারিংয়ের সুবিধার ক্ষেত্রে খরচ কম, কিন্তু ছোট কাজের জন্য সবচেয়ে ভালো হয়। হালকা এবং সহজে সেট করা যায়, সহজে বহন করা যায়, যে কোনো আকৃতিতে বানা যায়, বিম, সিঁড়ি বিভিন্ন অংশে। আর শাটারিংয়ের অসুবিধার ক্ষেত্রে যদি বলতে যাই, দীর্ঘস্থায়ী নয় এটা, এই কাঠগুলো দীর্ঘস্থায়ী নয়, তবে 5-7 বার ব্যবহার করার যোগ্য। কংক্রিট দুর্বল হতে পারে, বেঁকে যেতে পারে, ফেটে যেতে পারে, বারবার রিপেয়ার করার দরকার পড়ে এই কাঠের শাটারিং দিয়ে যদি আপনি শাটারিং করেন কাঠ দিয়ে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে, অনেক জানতে পেরেছেন। এইরকম ভিডিও পেতে আমার সাথেই থাকুন এবং আমার পেজটাতে লক্ষ্য রাখবেন, অনেক কিছু জানতে পারবেন, বুঝছেন? ইন্টারভিউয়ের জন্য অনেক অনেক প্রশ্ন এখানে।